এ বাবা, আজকে কোনো রকম ইন্ট্রো না দিয়ে ভিডিওটা স্টার্ট করছি।
এই যে বাবা।
আসলে হঠাৎ করে আমরা বিকেলবেলা এখানে এসেছি আর কি একটু চা খেতে। তো দেখো এখানে ভিউটা কতটা সুন্দর লাগছে, মানে আমার পেছনে তোরসাটা তোমরা দেখতে পাচ্ছ। তো ভিউটা খুব সুন্দর লাগছে, তো ভাবলাম চলো এখান থেকে না হয় ভিডিওটা স্টার্ট করি, তো বাড়িতে গিয়ে আবার কন্টিনিউ করবো। ভিউটা খুব সুন্দর লাগছে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর ছেলের দুষ্টামি দেখো, এক মিনিটও চুপচাপ থাকে না, দিন দিন ওর কত দুষ্টামি তোমরা দেখতে পারবে। তো এখানে এসে আমাদের দেখা হয়ে গেল দাদাদের সঙ্গে, তো গল্প করছিলাম, ওদেরকে আর ভিডিওতে নেওয়া হয়নি, এমনি আমি সাইডে একটু ভিডিও দিয়ে দিব, মানে একটা শর্টসে নিয়েছি আর কি। তো এখন আমরা বাড়ি যাব, তার আগে ভাবলাম ভিডিওটা এখানে কন্টিনিউ করি। চলো একটু কাছের থেকে তোমাদেরকে ব্রিজটা দেখাই। আমাদের বাড়ির একদম পাশে কিন্তু ব্রিজটা, আর পাশে হচ্ছে একটা মানে চায়ের দোকান আছে, দেখাও একটু ঘুরিয়ে। তো এই যে দেখো এখানটায় হচ্ছে, জুম করো এখন দেখো। তো এখানটায় কিন্তু মাঝে মাঝে তোমার দাদাভাই আসে, আর আমি আজকে অনেকদিন পর আসলাম, মানে বিয়ের পর বলতে পারো আজকে নিয়ে দুবার আসলাম চা খেতে। তো চা খেয়েছি, এখন আমরা বাড়িতে যাব। তার আগে চলো ব্রিজটা একটু তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে ব্রিজটা, তো দেখো কতটা ভালো লাগছে দেখতে, আমাদের বাড়ির থেকে একদম পাশেই, এটাকেই বলা হয় তোরসা ব্রিজ। তোমাদের দাদাভাই বলছিল ছেলেকে নিয়ে যাওয়া দরকার নেই, আমরা দুজনে মিলেই আসি, আমাদের বাড়ি থেকে 5 মিনিটও লাগে না আসতে। কিন্তু ও আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, কোনো রকম মানে ভাবনা চিন্তা করে পরিনি, হয়ে গেছে ম্যাচিং। আর ওকে আনতেও দিচ্ছিল না বাড়ির থেকে, বলছিল ছোট মানুষ বাইকে করে নিয়ে যাওয়া একটা রিস্ক হয়ে যায়। তো তবুও আমার মনে হলো যে যাই, কারণ যখন আমরা বের হচ্ছিলাম ও মুখটা খুব অন্ধকার করছিল আসার জন্য। তারপর একটু ভয়ে ভয়ে ওকে নিয়ে এসেছি, আর আমরা খুবই আস্তে আস্তে গাড়িতে করে এসেছি। তো আজকে প্রথমবার ছেলে বাইকে করে এসেছে। তোমার দাদাভাই গেল এখন একটু দোকানে, দেখি চিপস টিপস খাবো আর কি, তাই জন্য। তো চলো আসুক তোমার দাদাভাই, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো এই যে তোমার দাদাভাই চলে এসেছে চিপসের প্যাকেট নিয়ে, বসে বসে টাইম পাস করার জন্য আর কি।
ঠিক আসো।
তোমাদের দাদাভাই এনেছে চিপস, আর আমি হচ্ছে আঙ্কেল চিপস খাবো। তোমারটা কি চিপস যেন?
লেস।
লেস না? আমি কি খাবো চিপস, আমার ছেলের পছন্দ হয়ে গেছে, দেখো টানাটানি শুরু করে দিয়েছে, কিন্তু ওকে তো এগুলো দেওয়া হয় না এখনো। এই যে বাবা, ওই দাদা কিনে দিতে চাইলো ওকে, কিন্তু ও তো খাওয়াই না এখন।
নোংরা।
আমি যে খাবো ওকে খেতে দিচ্ছে না, প্যাকেটটা টেনে টেনে নিচ্ছে। ও ভাবছে যে মা বাবা কি খায়, আমাকে তো দেয় না, এরা খুব দুষ্ট হয়ে গেছে, একা একা খায়, আমাকে দেয় না। হ্যালো গাইস, গুড মর্নিং। সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে 5:30। কি আর ঘুমাবো, ছেলে ওঠার জন্য চিৎকার করছে, কান্না করছে, বাধ্য হয়ে উঠতে হলো। এখন এই যে রাস্তায় এসেছি, ওকে দেখাতে, গাছ দেখাই, গাড়ি দেখাই, পাখি দেখাই, কি বলবো, ভালো লাগে না। আর কবে একটু বড় হবে আর একটু শান্তি মতো ঘুমাতে পারবো। মানে এই বয়সের বাচ্চারা ভোরবেলায় উঠে পড়ে, কোনোদিন করে তো 3:30 4টার দিকে উঠে বসে থাকে, আর ঘুমায় না। আজকে উঠেছে 5টা বাজে এখন। আমার না চোখ উঠেছে, তোমরা হয়তো বুঝতে পারছো, ডান সাইডের চোখটা আমার দেখো ফুলে আছে, এই যে জানি না কেন মানে বারবার হচ্ছে এরকমটা আমার। তো মানে এক সপ্তাহ পর পর না এই চোখটাতে মানে একটু একটু সরে সরে আর কি এরকমটা ফুলে ফুলে যাচ্ছে, মানে চোখ ওঠে মানুষ বলে না, ঠিক সেরকমই হয়তো। আমি জানি না কেন, তোমরা কি কেউ জানো যে কেন এরকমভাবে চোখটা বারবার উঠছে আমার? ওই একই চোখে একটু জায়গাটা সরে সরে বারবার করে উঠছে, আর ব্যথার জন্য না ভালো লাগে না। দেখা দেখো কত গল্প শোনা, পাখিটা যে গেল তাই জন্য কথা বললো। আমাদের গাছে দেখো কত ফুল এসছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এই জবাগুলো তো আছে, এগুলোকে কি জবা বলে আমি ঠিক জানি না। আর এদিকে আছে হচ্ছে দুর্গা জবা, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। এই যে, আর এই গাছটাতে দেখো সাদা জবা, সাদাও না ঠিক, এই জবাটাকে কি বলে আমি জানি না। এই ফুলগুলো আমার বেশ ভালো লাগে।
ঠিক রক্ত জবার মতো, কিন্তু এই কালারটা যেহেতু রানি কালার, তো আমি জানি না এটার নাম কি। আমার শাশুড়ি মা ঠিক জানে, আমি অত ফুলের নাম জানি না বলতে গেলে। আর আমাদের বাগানে কিন্তু অনেক ফুল ফোটে, বিশেষ করে সাদা ফুল অনেক ফোটে। ঘুরিয়ে তো সেরকমভাবে দেখানো হয় না, তাই আজকে দেখাচ্ছি। আর এটাকে বলা হয় দুর্গা জবা, এটা আমি জানি, মা একদিন বলেছিল। তাছাড়াও আগের থেকেই আমি নামটা জানতাম, কিন্তু এমনি এত ফুলের নাম আমি জানি না।
বেশি দুষ্টুমি করে। এই কলের জলই বলতেছি, ভিডিও চালু করো।
কেন?
কলের পাংখাটা চেঞ্জ করো নাই। চালু করছো? এখন হচ্ছে রান্না বসাবো, তাই জন্য হাঁড়িতে করে জল নিতে এসেছি, কারণ তোমার দাদা ভাইয়ের মনেই থাকে না, ওই ভিতরের মানে বাড়ির ভেতরে কলের পাংখা লাগানো হয় না। তো আমাদের বাড়িতে তো দুটো কল, তো আজকে এই কল থেকে জল নিবো আবার। এইখান থেকেই তো ভাত রান্না করা হয় প্রতিদিন, তুমি জানো না তাই, আর মনেও থাকে না বলার কথা। আজকে রান্না হবে মুড়ি ঘন্ট, ফেভারিট। চলো বাবা।
ফ্রিজে কি করে সবজি স্টোর করতে হয় চলো তোমরাও শিখে নাও। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। একটা ভেজা কাপড়ের ওপরে সবজিগুলোকে রেখে তার উপরে মনে করো যদি কাপড়টা বড় হয় সেটাকে মুড়িয়ে তোমরা সবজিকে রাখতে পারো। যেহেতু আমার কাপড়টা ছোটো, মানে তোমার দাদাভাই একটা শার্টের উপর রেখেছি আমি, পুরনো হয়ে গেছে শার্টটা। সবজিগুলোকে রাখার পর এই কাপড়টা দিয়ে যতটুকু ঢাকা যায় ঢেকেছি, তারপর অন্য আরেকটা গেঞ্জি ভিজিয়ে এর উপরে ঢেকে ফ্রিজে রেখেছি। এভাবে রাখলে অনেকদিন ফ্রিজে রেখে সবজি খাওয়া যায়।
তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। বাবা আজকে এনেছিল হচ্ছে কাতলা মাছের মাথা, কারণ কালকে সোমবার, আজকে সব আমিষ জিনিস খেয়ে শেষ করতে হবে। তো এই যে দেখো এখানটায় মা রান্না করেছে মুড়ি ঘন্ট, ভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করেছে মাছের মাথা দিয়ে, কি সুন্দর হয়েছে। আর এখানটায় আমি দেখো স্যালাড বানিয়েছি, সুন্দর করে আজকে সাজিয়ে স্যালাড রেখেছি। এই স্যালাডটা বানানো হয় তোমাদের দাদা ভাইয়ের জন্য, বাবাও খায়। আর এখানটায় কচুর লতি হয়েছে, এটা কিন্তু অন্য স্টাইলে, আমার শাশুড়ি মা অন্যরকম করে বানায়, একদম গোটা গোটা ঝরঝরা করে কচুর লতি। আর দুটোই দারুণ দারুণ মেনু। তো আজকে এই দুটোই রান্না হয়েছে, তার সঙ্গে স্যালাড আছে। তো বাবাকে এখন খেতে দিয়ে আমি খাবো, তোমাদের দাদা ভাই 12টার দিকে খায়, আর মা পুজো দিয়ে এসে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
স্নান করে এসে প্রমোশনের একটা ভিডিও শ্যুট করছিলাম, এখানটা একজন কমেন্ট করে বলেছে প্রমোশনের ভিডিও শ্যুট করছো বললেই তো হয়। দেখো যখন প্রমোশনের ভিডিও শ্যুট করব ওই ভিডিওতে বলা বারণ, তোমরা এমনি বুঝে নিতে পারো যেটা প্রমোশনের।
আমাকে একজন কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে আমরা কি এসি চালিয়ে ছেলেকে এখন রাখি নাকি এখনও ছেলেকে এসির অভ্যাস করাইনি। মানে হাতে গোনে মানে হয় 5-6 দিন চালানো হয়েছে এসি। তো আজকে একটু ভালোই গরম পড়েছে, যেই কারণে আজকেও কিন্তু চলছে। তোমরা বুঝতে পারছো কি না একটু কাছ থেকে দেখাই। এই যে দেখো, দেখো এমনি শব্দটা শুনেও হয়তো বুঝতে পারছো, আর ওখানে নাম্বারটা দেখাই যাচ্ছে। তো আজকে একটু এসিটা চালিয়েছি কারণ এত গরম লাগছিল। তো ছেলে কিন্তু এখন এই যে শুয়েই আছে। আর এসি চালানোর পর ওর কোনো রকম ঠান্ডা লাগেনি। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো যে মানে যে ওয়েদার চেঞ্জ হচ্ছিল, এখন গরম পড়েছে, ওর কি কোনো রকম ঠান্ডা বা জ্বর হয় না? সত্যি বলতে গেলে ঠাকুরের আশীর্বাদে ও ভালোই আছে, ওর কোনো রকম ঠান্ডা মানে ছোটোর থেকে আর কি, যখন থেকে ও জন্ম হয়েছে, এখন ওর 8 মাস, একবার ঠান্ডা লেগেছিল। তো তাছাড়া ওর ঠান্ডা লাগেনি, তাছাড়া ওর কখনো জ্বর আসেনি। এমনি ভ্যাকসিন দিলে তো জ্বর আসবে, সেটা নর্মাল। তাছাড়া এমনি ওর কখনো জ্বর টর আসেনি। ঠাকুর করে ওর শরীর আগের থেকে ভালো ছিল, এখনও পর্যন্ত ও ভালোই আছে। তো তাই জন্য আমার সেরকম একটা টেনশন হয়নি। অনেক বেবিদের পটি হয় না, অনেক প্রবলেম হয়, তো ওর কোনো রকম প্রবলেম হয়নি, মানে একদম জন্মের পর থেকেও একদম ঠিকঠাক। তো চলো, জানি না কীরকম কী ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গল্প দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম আর শেষ করলাম। তো কীরকম লাগলো কমেন্টে জানিও। এখানেই এন্ড করছি ভিডিওটা, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।